আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। দূরের ও কাছের, দেশের ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা যারা আমাদেরকে শুনছেন, আপনারা সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটি আপনাদেরকে আমলের কথা বলবো। যেহেতু আমাদের সামনে নতুন বৎসর আগমন করছে, মহরমুল হারাম সর্বশ্রেষ্ঠ সম্মানিত মাস আগমন করছে, তো এই মাসের মধ্যে, এই মহরমুল হারামের মধ্যে অনেক ইবাদত বন্দেগী রয়েছে। তার মধ্যে অন্যতম একটি ইবাদত হলো যে উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা আইয়ামাল আশরি ইলা আশুরা উরিসা আল ফিরদৌসুল আলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মুহররমুল হারামের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত একটানা দশটি রোজা রাখবেন, আল্লাহ পাক ওই ব্যক্তিকে সর্বশ্রেষ্ঠ যে জান্নাত, জান্নাতুল ফেরদৌসের মধ্যে উচ্চ মকাম দান করবেন। সুবহানাল্লাহ। এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত টানা দশটি রোজা রাখবেন। এই হাদিসটা আল্লামা আব্দুর রহমান সফুর রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব নুজহাতুল মাজালিসের মধ্যে এই হাদিসটা তিনি নোট করেছেন। অনেকে বলতে পারে হুজুর এই হাদিসগুলো দুর্বল, দঈফ। তো মুহাদ্দিসিনে কেরামের অভিমত, হাদিসের অভিমত হলো, উসুলের হাদিসের আপনার নিয়ম হলো যে হাদিসগুলো দঈফ কিন্তু মৌজু নয়, বানোয়াট নয়, দঈফ কোনো রাবির কারণে, রাবির বর্ণনার কারণে দঈফ হলেও ওই হাদিস আমলের জন্য সে হাদিসগুলো গ্রহণযোগ্য। সেজন্য যারা মহরমুল হারামের এক থেকে দশ তারিখ পর্যন্ত নবীর আহলে বাইতের মহব্বতে আল্লাহ পাককে রাজি করার জন্য, সন্তুষ্ট করার জন্য যারা দশটি রোজা রাখবেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদৌসের মধ্যে আলা মকাম দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই দশটি রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। এবং নিজেও রাখবেন, অন্যদেরকে বলবেন, এবং এই আমাদের এই আলোচনাগুলা শেয়ার করে সবাইকে শোনার ব্যবস্থা করে দিবেন। ধন্যবাদ সবাইকে।